SIR আমার দেশে লাগু হয়েছে, হয়নি? হয়নি? ভারতবর্ষে 12টা রাজ্যে লাগু হয়েছে। একটা আমাদের কাছে বড় বাধা, আমরা বিশাল বড় বাধা মনে করছি। অনেকে এটা নিয়ে টেনশন করছেন। সব থেকে বড় জিনিস হলো আজকের খবরের মধ্যে দেখছিলাম, এই মালঞ্চর এইদিকে একজন ব্যক্তি এই SIR এর মানে আতঙ্কিত হয়ে আত্মহত্যা করেছে। এতটাই টেনশন, এটা কোনো টেনশন নয়। এই SIR নিয়ে কোনো টেনশন করবেন না, এটা কোরআনে আছে, এটা হবে, কোরআনে আছে। কারণ পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা হবে পুরোটাই কোরআনে আছে। তবে এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনি কি বাংলাদেশি? তাহলে আপনার টেনশন হবে কেন? আপনার তো টেনশন করার কিছু নেই, কিছু নেই। আপনি তো ইন্ডিয়ান, আপনার জন্ম এখানে, আপনার বাপের জন্ম ভারতবর্ষে, আপনার দাদুর জন্ম ভারতবর্ষে, তাহলে আপনার তো টেনশন করার কিছু নেই। কাগজপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখবেন, একজন অফিসার যে কেউ আপনার এলাকায় আসবে, চেক করবে, চলে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এদিকে একটা মানে মানে মেদিনীপুর সম্ভবত হুগলির দিকে একজন ইন্তেকাল করেছেন, এদিকে একজন আত্মহত্যা করেছে। এই SIR আতঙ্কে মানুষ বিশাল ভয় করছে। আর সব থেকে বড় জিনিস, মানুষকে ভয় দেখানো হচ্ছে। 26-এর ভোটকে সামনে রেখে মানুষকে এই SIR এর ভয় দেখানো হচ্ছে। আর এটাই হলো ভোট ব্যাংক, তাদের ভোটকে লুটে নেওয়ার জন্য তারা মানুষকে ভয়ের ভিতরে ফেলে দিচ্ছে। না, এটা কোনো ভয়ের জিনিস নয়। আপনি আপনার কাগজপত্রগুলো সোজা করে রাখুন, আপনার বাড়িতে যে অফিসারটা আসবে আপনি তার কাছে কাগজপত্রগুলো ফেলে দেবেন, সে তার মতো ফর্ম ফিল আপ করে যে বা আপনার কাছে যদি ফর্ম দেয়, ফর্ম ফিল আপ করে আপনি জমা দিয়ে দেন, কোনো ভয় নেই। আপনি হলেন ভারতবর্ষের মানুষ, আল্লাহ পাক আপনাকে এই ভারতবর্ষের মাটিতে পাঠিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ আপনাকে ছুঁড়ে ফেলতে পারবে না, এই বিশ্বাসটা রাখবেন। আর মনের ভিতর থেকে কোনো আতঙ্কিত হবে না। এই বিশ্বাসটা রেখে দেবেন যে আল্লাহ আপনাকে ভারতবর্ষের মাটিতে পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে এখানেই রেখে দেবেন। এই মাটিতেই আপনার কবর হবে, এই মাটিতেই আপনি বিদায় নেবেন, কারণ আল্লাহ আপনাকে পাঠিয়েছে। পৃথিবীর মানুষ কোনো দয়া করে। ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে যে ভোটটা নেওয়ার পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়, যে ভোটটা নেওয়ার পরে ভারতবর্ষের এমএলএ হয়, এমপি হয়, যে ভোটটা নেওয়ার পরে মুখ্যমন্ত্রী হয়, আজকের আবার ঘুরিয়ে সেই ভোটের প্রমাণ দিতে হয়, সেই ভোটারদের আপনার প্রমাণ দিতে হয় যে ভারতবাসী কিনা।
আমার ভোট নিয়ে যে প্রধানমন্ত্রী হয়, আমার ভোট নিয়ে যে এমএলএ হয়, আমার ভোট নিয়ে যে এমপি হয়, আবার ঘুরিয়ে সেই প্রধানমন্ত্রী, সেই এমএলএ, সেই এমপি, সেই মুখ্যমন্ত্রী আবার আমাকে ঘুরিয়ে বলে তুই ভোটার কিনা। যদি আমি অবৈধ ভোটার হই তাহলে প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি সব তো অবৈধ। এসব তো এটাই বলে, ওরাও তো সব অবৈধ। তাহলে যদি অবৈধ ভোটে তুমি বসে থাকো তাহলে তুমি অবৈধ। তাহলে আজকে যে প্রধানমন্ত্রী হবার পরে, এমএলএ, এমপি হবার পরে আজকে আমার নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। ভয়ের কিছু নেই, চিন্তা করবেন না, আশ্রয় একজনের কাছে নিতে হবে। বলার উদ্দেশ্য আমার একটাই, আশ্রয় একজনের কাছে নিতে হবে। মসজিদের কোনায় চলে যান, দুরাকাত নামাজ পড়ে, যদি অসুবিধা হয় রাতের বেলা ঘরের একটা কোনায় চলে যান, দুরাকাত নামাজ পড়ে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলে, নফলের নিয়তে দুরাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদের নিয়তে দুরাকাত নামাজ পড়েন, আর একটু আল্লাহর কাছে সাজদার ভিতরে গিয়ে দু ফোঁটা চোখের পানি ফেলেন, আল্লাহ পাক সমস্ত সমস্যার সমাধান করে দেবে। জোরে বলে বলে। একমাত্র একটাই রাস্তা আমাদের কাছে রয়েছে, সেটাই হলো আল্লাহর কাছে গিয়ে দুটো হাত তুলে দোয়া চাওয়া। আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট, পৃথিবীর কেউ আমাদের নয়।
সোনার মণি আল্লাহ পাকের কাছে চলে যান, আল্লাহ পাকের মসজিদে চলে যান, আল্লাহর ঘরে চলে যান, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলল, বান্দা কিছু হলে আমার কাছে বলবি, কিছু লাগলে আমাকে বলবি, কিছু চাইতে হলে আমার কাছে চাইবি। ও বান্দা, 70 বছর গুনাহ করেছো, 70 বছর গুনাহ করে করে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো। ও বান্দা চুরি করেছো, ও বান্দা ডাকাতি করেছো, ও বান্দা চুরি করেছো, ও বান্দা ডাকাতি করেছো, মসজিদে গিয়ে দোয়া করছো, জোরে বলতে অসুবিধা হয়, আস্তে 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 বিড়বিড়িয়ে বলো। আল্লাহর কাছে যদি বিড়বিড়িয়ে বিড়বিড়িয়ে কাঁদি, আল্লাহর কাছে যদি আস্তে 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 বলি, আল্লাহ পাক পৃথিবীর জমিনে যে পিপিলিকাগুলো বেড়ায়, এই পিপিলিকার পায়ের আওয়াজটাও আমার আল্লাহ পাক শুনতে পায়। আর একটু জোরে বলে, ও সোনার মানে, এই পিপিলিকার আওয়াজকে আমার আল্লাহ শুনতে পায়। ও সোনার মালিক, ঘরের কোনায় বসে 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 যদি আল্লাহ পাকের কাছে দুহাত তুলে বলি, এমন গুনাহ করেছি, স্ত্রী যদি জানে স্ত্রী চলে যাবে, বাচ্চারা যদি জানে বাপের মুখে থুতু দেবে, এলাকার মানুষ যদি জানে সমাজ থেকে বার করে দেবে। এমন গুনাহ করেছি আর মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। আল্লাহর কাছে গিয়ে যদি বলি, ফিরে ফিরে আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ হলো গফুরুর রহিম, আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করে দেবে। আর একটু জোরে বলে,
আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন, আল্লাহ মাফ করতে ভালোবাসেন। সেজন্য গুনাহ করেছি, আল্লাহর কাছে গিয়ে একটু বিড়বিড়িয়ে বিড়বিড়িয়ে বলি। মসজিদে চলে যান, ঘরের কোনায় বসে দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন। রাত্রে 11:30 12টার পরে তাহাজ্জুদের ওয়াক্ত আসে, যদি অসুবিধা হয় ফজরের আজানের কিছু সময় আগে উঠে যান, ফজরের ওয়াক্ত আসার আগে কিছু সময় আগে উঠে দুরাকাত করে তাহাজ্জুদ পড়ে নেন। একটু আল্লাহর কাছে বলেন, একটু আল্লাহর কাছে বলেন, গোটা পৃথিবীর শক্তি আপনাকে কিচ্ছু করতে পারবে না। সারা জীবন গুনাহ করেছি, আমরা একটা কথা চিন্তা করি যে এত গুনাহ করেছি সেই তো জাহান্নামে যেতে হবে, ভালো কাজ করে লাভ নেই, জাহান্নামে তো সেই যেতে হবে, ভালো কাজ করে আল্লাহ নেই। না না, এই কথাটা, এই চিন্তাটা একদম ভুল ধারণা আমাদের। আল্লাহ বলেছেন, শয়তান যখন আল্লাহর কাছে পাওয়ার চেয়েছিল, আল্লাহ আমাকে দুটো পাওয়ার দিতে হবে, কি সেকেন্ডে ভারতে মানে সেকেন্ডে পৃথিবী ঘুরতে পারি আর মানুষের শিরায় শিরায় চলতে পারি, এই পাওয়ারটা আমাকে দেবেন। আল্লাহ শয়তানকে পাওয়ার দিয়েছিল আর বলেছিল, তুই একটা মানুষকে আপনার 59 বছর, 59 বছর 11 মাস 29 দিন, আপনার 23 ঘন্টা 59 মিনিট যদি একটা বান্দাকে দাগা দিস, বান্দা মৃত্যুর এক সেকেন্ড পূর্বে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। জোরে বলে বলে বলে। তুই সারা জীবন দাগা দিবি, বান্দা মৃত্যুর আগে আমার কাছে ফিরে আসবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ তাকে মাফ করে দেব, তোর সারা জীবনের পরিশ্রমকে বেকার করে দেব। সেই জন্য আমরা চিন্তা করব না যে সারা জীবন গুনাহ করেছি আল্লাহ কি ক্ষমা করবে, অবশ্যই আল্লাহ ক্ষমা করে দেবে। ফিরে আসি আল্লাহর কাছে। পৃথিবীর মানুষের সঙ্গে বলার প্রয়োজন নেই, পৃথিবীর মানুষ শুনলে হয়তো আমাকে আর মুখ দেখাতে পারবো না মানুষের সামনে, এত গুনাহ করেছি। আল্লাহর কাছে একটু বিড়বিড়িয়ে বিড়বিড়িয়ে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু আল্লাহকে বলি,
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ গুনাহ করেছি মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ পাপ করেছি মাফ করে দেন। ও রব্বুল আলামিন, আপনি তো মাফ করতে ভালোবাসেন, আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ পাক গুনার দিকে না তাকিয়ে রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন।
ও সোনার মানিক, পৃথিবীর জমিনে আল্লাহর কাছে বলি, নিজের গুনাহগুলো যদি ক্ষমা করে নিয়ে আল্লাহর কাছে যেতে পারি, নিজের পাপগুলোকে যদি মোচন করে নিয়ে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ পাক রহমতের দয়ার জান্নাত দিয়ে দেবে।
সেজন্য নিজের পাপগুলোকে মোচন করাতে হবে, নিজের পাপগুলোকে ক্ষমা করিয়ে দিতে হবে। ভাববো না যে গুনাহ করেছি আল্লাহ জাহান্নামায় দেবে, এই জিনিসটা মাথা থেকে উড়িয়ে দিতে হবে। যে গুনাহ করেছি ক্ষমা চাইতে হবে। যখনই বুঝেছি, যখনই চিন্তা করেছি যে আমি ভুল পথে চলছি, ফিরে আসবো, ফিরে আসবো, নামাজের কাতারে যাব, নামাজ পড়ব। নামাজ আপনাকে সমস্ত কাজ থেকে দূরে সরিয়ে, খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দেবে।
আল্লাহ পাক কোরআন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও সোনার মানে নিশ্চয় নামাজ সমস্ত খারাপ জঘন্য কাজ থেকে বিরত রাখে। আপনি নামাজ পড়বেন, আপনি খারাপ কাজের দিকে এগিয়ে যাবেন, আপনি নামাজ পড়বেন, আপনি খারাপ কাজের দিকে এগিয়ে যাবেন, কিন্তু না না না, ওই খারাপ কাজ আপনাকে, ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দেবে, ওই নামাজ আপনাকে খারাপ কাজ করতে দেবে না। ও সোনার মানে কান্ডা খুলে শুনে রেখে দেন, আজ থেকে আমরা নিয়ত করি আমরা নামাজি হয়ে যাব, আজ থেকে আমরা নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন দোয়াব তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন দোয়াব তোমার কদম। অয়েস করুনি দেখনি ভাঙে ইশক সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কোরআন পাক 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কোরআন পাক 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, তার পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা কলমা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমা রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত কৃতজ্ঞতা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আমাকে আপনাকে বড় ভালোবেসে মহাব্বত করে সুন্দর এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে কৃতজ্ঞতা স্বীকার করে উচ্চস্বরে মুক্ত কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
পরপরে জানাই আমার আপনার নবী, বিশ্ব নবী, বিশ্ব গুরু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর ওসিলায় আমি আপনি পৃথিবীর জমিনে আসতে পেরেছি, সেই নবীর দরবারে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বাবাজি আব্বা জানেরা,
আজকে এত সুন্দর একটা মাহফিলে বসেছি, আমাদের উদ্দেশ্য কিছু কোরআন ও হাদিসের কথা শ্রবণ করব। আলেম উলামারা আসবেন, কোরআন ও হাদিসের কথা আমাদেরকে শোনাবেন, আমরা সেটাকে শুনবো, তার ওপরে আমল করে জান্নাতের কিছু পাথেয় হাসিল করব, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব, জান্নাত পাওয়ার চেষ্টা করব। এটাই আমাদের আশা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। জান্নাত এবং জাহান্নাম দুটো জায়গা আমার জন্য রেখেছেন। বান্দা যেমন রাস্তাতে চলবে, মঞ্জিলে মাকসাদ, বান্দার উদ্দেশ্য যেমন থাকবে সেই জায়গায় পৌঁছে যাবে। বান্দা যে রাস্তাতে চলবে সেখানেই পৌঁছে যাবে। আল্লাহ পাক পৃথিবীর জমিনে বান্দা বান্দি দিগকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমরা এসেছি ক্ষণিকের জন্য, কিছু সময়ের জন্য। চিরস্থায়ী জিন্দেগি আমাদের বাকি রয়েছে। পৃথিবীতে রয়েছে আমরা ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প কিছু দিনের জন্য। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বান্দেগি উপাসনা করার জন্য। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার ইবাদত করবে। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার বান্দেগি করবে। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার উপাসনা করবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদতের বদলা আমি আল্লাহ জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললে ইবাদতের বদলা আমি আল্লাহ জান্নাত দেব। বান্দা যদি ইবাদত করে জান্নাত পাবে, ইবাদত না করলে জাহান্নামে যেতে হবে। কোন এক কবি বড় সুন্দর করে বলেছেন, জৈসে করনি ওইসে ভরনি, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হ্যায় জাহান্নাম ভি হ্যায়, না মানে তো মার কে দেখ। যেমন কর্ম তেমন ফল। বাংলাতে আমরা একটা কথা বলি, কর্ম যেমন ফল তেমন, কাজ যেমন করবে ফল তেমন পাবে। জান্নাতও আছে জাহান্নামও আছে। যদি না বিশ্বাস হয় একটাবার মরে দেখতে হবে জান্নাত জাহান্নাম আছে কিনা। আল্লাহ পাক জান্নাত জাহান্নাম দুটো জায়গা আমাদের জন্য রেডি রেখেছেন। আপনি যেমন চলবেন, যেমন কাজ করবেন, আল্লাহ পাক ঠিক সেই জায়গাটা আপনাকে দিয়ে দেবে। আমি যদি এখান থেকে বিড়াই যাওয়ার জন্য বিড়ার রাস্তা ধরি তাহলে বিড়াই পৌঁছাবো। আমি যদি ব্যতিক্রম রাস্তা ধরি তাহলে বিড়াই পৌঁছাবো না।
অতএব আমার চলাটা যদি জান্নাতের রাস্তায় হয় তাহলে জান্নাতে পৌঁছাবো, যদি ব্যতিক্রম রাস্তায় হয় তাহলে তো জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামায় যেতে হবে। কারণ দুটো রাস্তা, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম।
সোনার মানি কান্ডা খুলে শুনে রেখে দেন, ও সোনার চাঁদ মুরব্বী আব্বা জানেন আমার, আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ও বান্দা, আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছি, বান্দা আমার ইবাদত করবে, বান্দা আমার বান্দিগি করবে, বান্দা আমার উপাসনা করবে। ও বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, ইবাদত যদি না করো, বান্দেগি যদি না করো, আমি আল্লাহ পাক জাহান্নামের ভিতরে ফেলে দেব। ও সোনার মানিক, কানটা খুলে শুনে রেখে দেন, জাহান্নামের আযাব বড় কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মসজিদে নববীতে বসে রয়েছেন। ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বলেছিলেন, কাইফা হালুকা ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল তোমার অবস্থাটা কি? জিবরাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মুহূর্তে আমি জাহান্নামটা ভ্রমণ করে আসতেছি, এই মুহূর্তে আমি জাহান্নামের ভিতর থেকে আসতেছি। আল্লাহর নবী প্রশ্ন করেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও আমার ভাই জিবরাইল, জাহান্নামের মধ্যে কি দেখেছো ভাই একটা বার বলো। জিবরাইল আমিন আলাইহিস সালাম জাহান্নামের বর্ণনা করতে শুরু করে দিলেন। জাহান্নামের বর্ণনা করতে করতে জিবরাইল আমিন আলাইহিস সালাম টক টক করে কাঁদতে লাগলেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন টক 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 করে কাঁদছে, ওই সময় জাহান্নামের বর্ণনা করেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, জাহান্নামের ভিতরে দেখতে পেলাম একটা অগ্নিকুণ্ডা রয়েছে, একটা আগুনের গোলা রয়েছে। যে আগুনটা আল্লাহ পাক 3000 বছর জ্বালিয়েছেন, ওই আগুনের ভিতরে আল্লাহ পাক বেনামাজি বান্দা বান্দি দিগকে ফেলবেন। এই আগুনের ভিতরে আল্লাহ পাক নাফরমান বান্দা বান্দি দিগকে ফেলে দেবেন। ওই আগুনের ভিতরে আল্লাহ পাক গুনাহগার বান্দা বান্দি দিগকে নিক্ষেপ করবেন। আল্লাহ নবী বিশ্ব নবী এই কথাটা শোনার পরে আল্লাহ নবীর চোখ দিয়ে টপ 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 করে পানির চোষাটা গলে পড়ে যায়। আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। ও সোনার মালিক, কানটা খুলে শুনে রেখে দেন, একেবারের জন্য ভেবে দেখেন আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বর্ণনা করতে গিয়ে জিবরিল আমিন আলাইহিস সালাম টক টক করে কাঁপছি, আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছি। ফেরেশতা জাহান্নামে যাবে না, আল্লাহ নবী জাহান্নামে যাবে না। ও সোনার মালিক, আমরা তো জাহান্নামে যাব, কিন্তু আমাদের ভিতরে আমরা জাহান্নামের বর্ণনা শোনার পরেও একটা বার শরীরে কম্পন আসে না। জাহান্নামের বর্ণনা শোনার পরেও একটা বার চোখে পানি আসে না।
ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাম বর্ণনা করছেন আর রাসূলুল্লাহ শুনছেন। ফারিস্তাও জাহান্নামায় যাবে।